হে প্রভু রহমান, হে প্রভু রহমান, তোমার সেরা দান। হে প্রভু রহমান, তোমার সেরা দান। নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, তোমার সেরা দান। নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন। কোরআন তাই প্রমাণ দেয় নিজ তাতে কোনো গুণ, হাকিকার যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয় নিজ তাতে কোনো গুণ, হাকিকার যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু, যার হরফে আছে মধু, শান্তি যে অফুরন। নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, তোমার সেরা দান। নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন। কোরআন জ্ঞানের দান আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন আল কোরআন কানি। কোরআন জ্ঞানের দান আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন আল কোরআন কানি। পাঠ করিলে মধুর বাণী, পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ। নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন। সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10 নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের সেবা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10 নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান। নূরানী আলকুরআন নূরানী আলকুরআন। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান। নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন নূরানী আলকুরআন।